ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব Special Intensive Revision বা SIR নিয়ে নির্বাচন কমিশন প্রেস কনফারেন্সের মাধ্যমে ঠিক কি কি জানিয়েছেন বা X হ্যান্ডেলে কী ধরনের পোস্ট শেয়ার করেছেন, এছাড়া বিভিন্ন ধরনের সংবাদ মাধ্যমে এই বিষয়ে কি কি তুলে ধরা হয়েছে। অনেক কিছু তথ্য আজকের একসাথে এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যতই বড় হোক হাতে সময় নিয়ে আজকের ভিডিওটা মন দিয়ে দেখবেন। কেউ আজকের ভিডিওটা ভুলেও স্কিপ করবেন না, তাহলে অনেক জিনিসই কিন্তু আপনাদের কাছে অজানা থেকে যাবে, কারণ আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। স্লাইড 1-এ যেটি বলা হয়েছে সেটি হলো যে এই কাজটা কিন্তু দেশের নির্বাচন কমিশন করছে এবং এখানে বলে রাখি যে ফেজ 1 ও ফেজ 2 দুটো দেওয়া হয়েছে। তো ফেজ 1-এ বলা হয়েছে যে বিহারে এই কাজটা কিন্তু সফলভাবে সম্পন্ন হয়েছে এবং ফেজ 2-তে বলা হয়েছে যে এখন 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এটি শুরু হবে। এই মুহূর্তে আপনারা একটি নিউজ পেপারের অংশ দেখতে পাচ্ছেন যেখানে এই 12টি রাজ্যের নাম কিন্তু লিখে দেওয়া আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গের নামও উল্লিখিত আছে। এছাড়া জানিয়ে রাখি, সোমবার রাত 12টায় পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকা কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে। স্লাইড 2-তে আপনারা দেখে নিন যে ভারতের সংবিধানের 326 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একজন মানুষ ভোটার হতে চাইলে কি কি করতে হবে। নাম্বার 1, সেটা হলো ভারতের নাগরিক হতে হবে, অর্থাৎ যিনি ভারতের নাগরিক তিনি কিন্তু ভোটার হতে পারবেন। নাম্বার 2-তে বলা হয়েছে 18 বছর বয়স পূর্ণ হতে হবে, যার বয়স কমপক্ষে 18 সে ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। নাম্বার 3-তে বলা হয়েছে নিজের এলাকায় সাধারণভাবে বসবাস করতে হবে, যে জায়গায় আপনি থাকছেন সেখানে আপনার স্থায়ী বা সাধারণ ঠিকানা থাকতে হবে। 4 নম্বরে বলা হয়েছে বা নাম্বার 4-এ বলা হয়েছে আইন অনুযায়ী অযোগ্য ঘোষণা না হওয়া, অর্থাৎ যদি কেউ আইনিগত কারণে ভোটাধিকার হারায় তাহলে সে ভোটার আর হতে পারবে না। যেমন কিছু বিশেষ অপরাধ বা মানসিক অক্ষমতার ক্ষেত্রে কিন্তু এটি আদালত রায় দিতে পারেন। স্লাইড 3-তে বলা হয়েছে নিড ফর SIR, অর্থাৎ SIR কেন প্রয়োজন। এইটা বলার আগে আমি একটা কমেন্ট নিয়ে নেব এবং সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি এটা আলোচনা করে দেব যাতে আপনাদের একটু বুঝতে সুবিধা হয়। তো আমি এখন অঙ্কিতা মজুমদারের এই কমেন্টটাই নিলাম। আগের ভিডিওতে 31টির মতো কমেন্ট এসেছে। আজকের এই সমস্ত কমেন্টগুলি আলোচনা করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই জন্য সেই সমস্ত কমেন্টগুলি আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করে দেবো, চিন্তা করবেন না, একটু ধৈর্য ধরবেন। তো আপনি কি লিখেছেন সেটা একটু পড়ে নেওয়া যাক। সেটা হলো যে ম্যাডাম আপনি বলেছেন 2003-এর লিস্ট দেখালে হবে, কিন্তু আমি যে টিভিতে যে সমস্ত খবর দেখেছি এবং যতগুলো ভিডিও দেখেছি সবাই একই কথা বলছে যে 2002-এর লিস্ট লাগবে, কিন্তু আপনি কি করে বলছেন 2003-এর লিস্ট দিলে হবে, একটু জানাবেন। তো আমি বলে রাখি, এর আগে আমি প্রত্যেক ভিডিওতে একটা কথাই কিন্তু বলেছিলাম, আপনি হয়তো খেয়াল করেছেন কিনা আমি জানি না, যে 2002-এর লিস্ট অনেক জায়গায় পাওয়া যাচ্ছিল না, সেখানে কিন্তু 2003-এর লিস্টটা দেখাতে বলা হয়েছিল। সুতরাং স্বাভাবিকভাবেই কিন্তু বোঝাই যাচ্ছিল যে 2002-এর লিস্ট যেখানে নেই সেখানে যখন 2003-এর লিস্ট দেখাতে বলা হয়েছে, তার মানে এটা কিন্তু হতেই পারে 2003-এর লিস্টে আপনার নাম থাকলে আপনি দেখাতে পারবেন। আসলে সমস্যাটা কি জানেন তো, এখানেই হয়ে যায় যে আমরা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল, খবরের চ্যানেল দেখি, কিন্তু সবটা মিলিয়ে না আমরা ঘেঁটে ফেলছি। স্বাভাবিক, কারণ আমরা এখন এই মুহূর্তে চিন্তায় রয়েছি, কিন্তু যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলোতে যুক্তি দিয়ে কিছু বলা হচ্ছে সেগুলো কিন্তু আমরা সহজে নিতে পারছি না বা মাথায় আমাদের আসছে না। সত্যি এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু বলবো যে আপনারা একটু বিশ্বাস রাখুন, আমি কিন্তু সঠিক তথ্যই যখনই পাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করে থাকি। এরকমটা আজকেও আমি দিচ্ছি। তো চলুন আপনার এই কমেন্টের ওপর ভিত্তি করে আমি একটা প্রমাণ আপনার সামনে তুলে ধরতে চলেছি। আমি চাই আপনারা সবাই চিন্তামুক্ত থাকুন এবং নিশ্চিত থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক। 3 নম্বর স্লাইডে কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। বলা হয়েছে যে নিড ফর SIR, অর্থাৎ SIR কেন প্রয়োজন। আইন অনুযায়ী ভোটার তালিকা সময় সময় ঠিক করতে হয়। এটা করা হয় কেন, যে প্রথমত প্রত্যেক নির্বাচনের আগে অথবা যখন দরকার মনে হয়। এছাড়া বলা হয়েছে যে রাজনৈতিক দলগুলো অনেকবার অভিযোগ করেছে যে ভোটার তালিকায় বিভিন্ন ধরনের ভুল রয়েছে, তাই তালিকাটা আবার ভালো করে খুঁটিয়ে দেখা দরকার। এছাড়া বলা হয়েছে যে 1951 সাল থেকে 2004 সাল পর্যন্ত প্রায় 8 বার এই বিশেষ সংশোধন বা SIR করা হয়েছে এবং বলা হয়েছে যে তারপর থেকে আর কিন্তু এটা করা হয়নি। শেষবার SIR করা হয়েছিল 2002 থেকে 2004 সালের মধ্যে, অর্থাৎ প্রায় 21 বছর হয়ে গিয়েছে। এই দীর্ঘ সময়ে তালিকায় অনেক ভুল ও পরিবর্তন হয়েছে, যেমন অনেক মানুষ জায়গা বদল করেছে, এদিক থেকে ওদিকে ভোটার তালিকায় পরিবর্তন হয়েছে। এছাড়া বলা হয়েছে একজন ব্যক্তির নাম দু জায়গার তালিকাতেই কিন্তু রয়ে গিয়েছে।
এবং বলা হয়েছে যারা মারা গেছেন তাদের নাম এখনও তালিকায় থেকে গিয়েছে। আজকে কিন্তু একটা খবরে দেওয়া হয়েছে একটা সংবাদ মাধ্যমে, সেখানে কিন্তু দেওয়া হয়েছে যে একজন মৃত ব্যক্তির নাম কিন্তু ওই তালিকায় আছে। তো এরকম প্রবলেমও কিন্তু রয়েছে। এছাড়া কখনো কখনো ভুল করে বিদেশির নামও ঢুকে গিয়েছে। এই সব সমস্যা ঠিক করতেই এবারে আবার SIR করা খুবই জরুরি হয়ে পড়েছে। অর্থাৎ ভোটার তালিকা যাতে একেবারে পরিষ্কার, সঠিক এবং আপডেটেড থাকে, তাই এই বিশেষ নিবিড় সংশোধন করা হচ্ছে। 4 নম্বর স্লাইডে বলা হয়েছে কি ফাংশনারিজ অফ SIR, অর্থাৎ কারা কারা থাকবেন এই প্রক্রিয়া যারা গুরুত্বপূর্ণ তারা হলেন প্রথমত বিএলও। এনার ক্ষেত্রে বলি যে প্রতিটি বুথে একজন করে বিএলও থাকবেন। ইআরওর ক্ষেত্রে হলো যে প্রতিটি বিধানসভায় একজন করে রেজিস্ট্রেশন অফিসার থাকবেন। এরা আসলে এসডিএম স্তরের কর্মকর্তা। তাদের দায়িত্বে যে বিষয়গুলো থাকবে সেগুলো হলো প্রথমত খসড়া তালিকা তৈরি করা, দ্বিতীয়ত হলো আপত্তি শুনে বা ক্লেম বা অবজেকশনস এগুলো শুনে একটা সিদ্ধান্ত নেওয়া, 3 নম্বর হলো কি চূড়ান্ত তালিকা প্রকাশ করা। এই বিষয়গুলো কিন্তু থাকছে। এদের সঙ্গে যারা আছেন তারা হলেন AERO সহকারী হিসাবে থাকবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইনি প্রথম আপিলটা কিন্তু শুনবেন, এর সাথে থাকছেন স্টেট বা ইউটিসিইও, ইনি দ্বিতীয় আপিল বা সেকেন্ড আপিলটি শুনবেন। 5 নম্বর স্লাইড অনুসারে যেটি বলা হয়েছে সেটি হলো কি প্রসেসেস অফ SIR। এক্ষেত্রে যেটি করা হচ্ছে সেটি হলো যে ERO বা AERO যেটা করবে সেটা হচ্ছে যে প্রতিটি ভোটারের জন্য 27শে অক্টোবর 2025 অনুসারে Enumeration Form থাকবে। সেকেন্ড যেটি বলা হচ্ছে সেটি হলো যে ফর্মে আগের ভোটার তালিকার তথ্য থাকবে, অর্থাৎ 2025 ও 2002 থেকে 2004 পর্যন্ত এটা থাকবে। আর বিএলও যেটা করবে সেটা হলো যে প্রতিটি ভোটারকে সেই ফর্ম দিয়ে আসবে এবং অন্যদিকে যেটি করা হবে সেটা হলো যে ভোটারকে আগের 2002 থেকে 2004-এর SIR তালিকার সঙ্গে নাম মেলাতে সাহায্য করা হবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বিএলও চাইলে ডেটাবেস, অর্থাৎ এই যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গিয়েও কিন্তু আপনাদের পূর্বের যে SIR হয়েছিল তার সঙ্গে কিন্তু মিলিয়ে দেখা হবে। 6 নম্বর স্লাইডে যেটি বলা হয়েছে সেটি হলো কি প্রসেসেস অফ SIR, অর্থাৎ বিএলওর দায়িত্বে যে বিষয়গুলো থাকবে সেটি হলো প্রথমত ফর্ম 6 ও ডিক্লারেশন সংগ্রহ, অর্থাৎ নতুন ভোটারের ক্ষেত্রে এটি করা হবে। দ্বিতীয়ত হলো Enumeration Form পূরণে সাহায্য করা হবে। তৃতীয়ত হলো প্রতিটি ভোটারের বাড়িতে কমপক্ষে 3 বার কিন্তু ভিজিট করা হবে বা 3 বার যাওয়া হবে।
4 নাম্বার যেটা বলা হয়েছে সেটি হলো যে অনলাইন ফর্মেও সাহায্য করা হবে, অর্থাৎ অনলাইন ফর্ম যখন আপনি ফিল আপ করবেন সেই ক্ষেত্রে কিন্তু হেল্পলাইন দেওয়া থাকবে, সেই হেল্পলাইন নাম্বারে আপনি কিন্তু কল করে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। সেটা শহর বা হোক বা মাইগ্রেন্ট যারা আছেন তাদের সবার ক্ষেত্রে কিন্তু এই একই নিয়ম করা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে মৃত, স্থানান্তরিত ও ডুপ্লিকেট ভোটার শনাক্ত করা হবে, শুধু ইএফটাই সংগ্রহ করবেন, অন্য কোনো কাগজ নয়। স্লাইড নাম্বার 7-এ যেটি বলা হয়েছে সেটা একটু দেখে নেবেন। এখানে বলা হয়েছে যে কি প্রসেসেস অফ SIR, এই ক্ষেত্রে আরও যে সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেটি হলো ERO বা AERO যেটা করবে সেটা হলো যাদের Enumeration Form জমা পড়েছে সবাইকে ড্রাফট রোলে রাখবে। দ্বিতীয়ত যেটা বলা হয়েছে সেটা হলো যাদের নাম মেলেনি তাদের নোটিশ পাঠানো হবে। তৃতীয়ত যেটা বলা হয়েছে সেটি হলো যে শুনানি নিয়ে বাদ বা রাখার সিদ্ধান্ত কিন্তু থাকবে। এছাড়া যেটি বলা হয়েছে তারা নিশ্চিত করবেন যে বিষয়গুলো, সেগুলি হলো যে প্রথমত যোগ্য মানুষ যাতে বাদ না পড়েন, দ্বিতীয়ত বলা হয়েছে যে অযোগ্য মানুষ যাতে ঢুকে না যায়। স্লাইড নাম্বার 8-এ বলা হয়েছে যে কি স্টেপস অফ SIR, এখানে যেটা লেখা আছে আমি ছোট করে আপনাদের সামনে তুলে ধরছি যে এখানে পুরোটা যেটা বলা হয়েছে সেটা হলো যে ফর্ম ছাপা ও বিতরণ দুটোই কিন্তু একসাথে হবে, নাম মিলিয়ে দেখা হবে, ফর্ম সংগ্রহ করা হবে, বুথ ভিত্তিক ভোটার সংখ্যা 1200 সীমার মধ্যে কিন্তু রাখা হয়েছে। তো এই মুহূর্তে আরও একটি প্রমাণ আপনার সামনে তুলে ধরতে চলেছি অঙ্কিতা মজুমদারের সঙ্গে যারা আরও অন্যান্য দর্শক যারা দেখছেন তাদের সবার জন্যই বলে রাখি, সেই প্রমাণটা হলো একটি মিডিয়ার একটা নিউজ দেওয়া হয়েছে, এই নিউজটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখান থেকে কিন্তু আমি বলবো যে কি প্রমাণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো দেখুন, তারা তাদের খবরের মাধ্যমে বলেছেন যে এখানে যে 12টা রাজ্যের কথা আমি একটু আগেই বলে দিয়েছিলাম, এই 12টা রাজ্য সম্পর্কে আর বলছি না। তো যে মেন বিষয়গুলো তুলে ধরেছেন সেটা হলো যে এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি Enumeration Form নিয়ে যাবেন, অর্থাৎ হোম টু হোম সার্ভে হবে বা H to H survey হবে। এই ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। তবে 2003 সালের সূচিতে যাদের নাম রয়েছে তাদের কোনো বাড়তি কাগজ দিতে হবে না, কারণ নিজের নাম না থাকলেও যদি বাবা-মায়ের নাম থাকে তাহলে বাড়তি কাগজ জমা দিতে হবে না। সেক্ষেত্রে কমিশনের ওয়েবসাইটে গিয়ে এই ভোটাররা শুধুমাত্র ফর্ম ফিল আপ করে দিলেই হবে। এছাড়া আরও যেটা বলা আছে সেটা হলো যে নির্বাচন কমিশনার এদিন বলেন, বিএলওরা বর্তমান ভোটারদের কাছে ফর্ম বিতরণ শুরু করার পর যাদের নাম Enumeration ফর্মে থাকবে তারা সকলেই 2003 সালের ভোটার তালিকায় তাদের নাম ছিল কিনা তা মেলানোর চেষ্টা করবেন। যদি তালিকায় নাম থাকে তাহলে তাদের কোনো অতিরিক্ত নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এছাড়া তিনি আরও বলেন, যদি ভোটারদের নাম 2003 লেখা আছে, এটা 2003 হবে না, 2002 সালের তালিকায় না থাকে তাহলে তাদের নিজেদের বাবা অথবা মায়ের নাম খুঁজতে হবে 2003 সালের তালিকায়। যদি কোনো ভোটার নিজের কোনো অভিভাবকের নামের সঙ্গে নিজের নাম মেলাতে না পারেন, সেক্ষেত্রে তাকে কমিশন নির্ধারিত নথি জমা দিতে হবে নিজেকে বৈধ ভোটার হিসাবে প্রমাণ করার জন্য। আপনাদেরকে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রাখুন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এরপরে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও আনতে চলেছি এই বিষয়ের ওপরে, সেটার জন্য কিন্তু আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলুন পরের স্লাইডটা এবার দেখে নেওয়া যাক। স্লাইড নাম্বার 9-এ বলা হয়েছে কি স্টেপস অফ SIR। এখানে বলা হয়েছে ড্রাফট রোল প্রকাশের সময় সকল জমা ফর্মের নাম থাকবে এবং বলা হয়েছে মৃত বা শিফটেড বা ডুপ্লিকেট নাম বাদ যাবে। সেই তালিকা সিইও এর ওয়েবসাইটেও প্রকাশ করা হবে। এছাড়াও বলা হয়েছে যে নামগুলো মেলেনি তাদের নোটিশ দেওয়া হবে এবং বলা হয়েছে কাগজপত্র যাচাই বা ভেরিফাই করা হবে। এছাড়া হিয়ারিং বা শুনানি করা হবে। কোনো রাজনৈতিক দলও কিন্তু এই ক্ষেত্রে আপত্তি জানাতে পারে বা ক্লেম বা অবজেকশন করতে পারে। স্লাইড নাম্বার 10-এ কি স্টেপস অফ SIR যেটা বলা হয়েছে সেটি হলো ডিপ্লয়মেন্ট অফ ভলেন্টিয়ার্স, অর্থাৎ স্বেচ্ছাসেবীদের নিয়োগ সম্পর্কে এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে স্বেচ্ছাসেবীদের কাজে লাগানো হবে। মূল ভোটারদের, বিশেষ করে বয়স্ক, অসুস্থ, প্রতিবন্ধী, দরিদ্র ও অন্যান্য দুর্বল শ্রেণীর মানুষদের কোনো রকম হয়রানি কিন্তু করা যাবে না এবং তাদের যতটা সম্ভব সহায়তা করতে হবে। র্যাশনালাইজেশন অফ পোলিং স্টেশনস, অর্থাৎ পোলিং স্টেশনগুলোর যুক্তিকরণ, অর্থাৎ এখানে বলা হয়েছে প্রথমত কোনো পোলিং স্টেশনে 1200 জনের বেশি ভোটার থাকবে না। দ্বিতীয়ত বলা হয়েছে নতুন বহুতল ভবন, আবাসিক সমিতি বা বস্তি এলাকায় নতুন পোলিং স্টেশন তৈরি করা হবে। তৃতীয়ত বলা হয়েছে জেলা নির্বাচন আধিকারিকেরা বা ডিইও নতুন পোলিং স্টেশন তৈরির বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নেবেন। এছাড়াও বলা হয়েছে একই পরিবারের সব সদস্য যেন সম্ভব হলে একটি পোলিং স্টেশনেই ভোট দিতে পারেন, এ বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে। স্লাইড নাম্বার 11-এ এনুমিরেশন ফর্মের কিছু ডিটেলস দেওয়া হয়েছে। তো এখানে আপনারা কিছু স্লাইড দেখতে পাচ্ছেন, পরপর দেখুন, দেখতে পাচ্ছেন এই স্লাইডগুলোতে এনুমিরেশন ফর্মের কিছু স্ক্রিনশট দেওয়া হয়েছে। আমি এবারে আসল এনুমিরেশন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগের একটি ভিডিওতে বলে দিয়েছিলাম যে বিহারের যে এনুমিরেশন ফর্মটা আছে সেটা কিন্তু একটু পরিবর্তন হতে পারে এবং সেরকমই আমি শুনেছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো দেখুন, এই মুহূর্তে যে Enumeration ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন বিহারের সঙ্গে কিন্তু অনেকটাই আলাদা। তো এই ফর্মে কোথায় কি লিখতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দেবো, মন দিয়ে শুনবেন। এখানে দেখুন, প্রথমে যে ইলেক্টার্স নেম অর্থাৎ ভোটারের নাম, এপিক নাম্বার এবং তার অ্যাড্রেস সমস্ত কিছুই কিন্তু এখানে প্রিন্ট করা থাকবে আগে থেকেই। আপনি যে বিধানসভা থেকে ভোটটা দিচ্ছেন সেই বিধানসভার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, নাম এবং স্টেট সমস্ত কিছুই কিন্তু এখানে প্রি প্রিন্টেড করা থাকবে। এছাড়া এই জায়গাটা থাকবে কিউআর কোড। এই কিউআর কোডের ভেতরে আপনার সমস্ত কিছু ডিটেলস থাকবে এবং এই কিউআর কোডটা কিন্তু স্ক্যান করে বিএলওরা নিজের যে বিএলও অ্যাপ আছে সেই অ্যাপে কিন্তু আপনার এই ফর্মটাকে খুলতে পারবেন এবং সেখান থেকেও কিন্তু ফর্মটা ফিল আপ করা যাবে বা আপনার এই ফিল আপ করা ফর্মটা কিন্তু সেখানে দেখিয়ে দেবে। অর্থাৎ যে এই ফর্মটা ফিল আপ যখনই হয়ে যাবে তখন কিউআর কোড দিয়ে স্ক্যান করলে কিন্তু এই ফর্মটা আপনার ওখানে দেখিয়ে দেবে। এছাড়া তারপরে রয়েছে ওল্ড ফটো প্রি প্রিন্টেড, অর্থাৎ পুরনো যে ফটো আছে সে ছিল আপনার, সেই ফটোটা কিন্তু এখানে দেওয়া থাকবে। আপনাকে কারেন্ট বা বর্তমানের যে ফটোটা সেটা কিন্তু এখানে পেস্ট করতে হবে। ডেট অফ বার্থ দেওয়া আছে। ডেট অফ বার্থটা কীরকমভাবে দেওয়া আছে, প্রথমে আপনার তারিখটা দিতে হবে, তারপর মাস দিতে হবে এবং এরপরে আপনাকে সাল দিয়ে দিতে হবে। এরপরে আছে আধার নাম্বার, যেটা কিনা অপশনাল বলে লেখা আছে। আপনি চাইলে এখানে আধার নাম্বারটা দিয়ে দিতে পারেন। আমি বলবো আধার নাম্বারটা আপনি দিয়েই দেবেন। এরপরে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। এরপরে আছে ফাদার্স অর গার্জেন্স নেম, আপনার যে গার্জেন তার নামটা লিখতে পারেন অথবা বাবার নামটা লিখে দিলেন। এরপরে আছে father's or guardian's EPIC number, মানে তার ভোটার নাম্বারটা এখানটা আপনাকে লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে এবং মায়ের এপিক নাম্বারটাও কিন্তু লিখতে হবে। তারপর স্পাউস নেম, অর্থাৎ আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফের নাম কিন্তু এখানে আপনি লিখতে পারেন। এছাড়া স্পাউস এপিক নাম্বার, যেটা তার যে ভোটার নাম্বারটা আছে সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীর যে এপিক নাম্বারটা আছে বা ভোটার নাম্বারটা আছে সেটা কিন্তু এখানে লিখে দেবেন। এখানে আপনারা দুটো কলাম দেখতে পাচ্ছেন। প্রথম যে কলামটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম যে কলাম বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে দেওয়া আছে যে details of the elector in the elector roll of the last SIR, অর্থাৎ লাস্ট SIR অর্থাৎ 2002 সালে লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু এটা ফিল আপ করতে হবে। এবং ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু 2002-এর লিস্টে যাদের নাম নেই তাদের সঙ্গে সম্পর্কিত এরকম ব্যক্তির ডিটেলস কিন্তু এখানে দিয়ে ফিল আপ করতে হবে। তো আমি এদিকটা দেখিয়ে দিই, যেমন ধরুন ইলেক্টর নেম, অর্থাৎ আপনার নাম বা ভোটার যিনি তার নামটা লিখতে হবে, তার এপিক নাম্বার বা ভোটার নাম্বারটা লিখতে হবে।
রিলেটিভস নেম অর্থাৎ তার যদি কোনো রিলেটিভস 2002-এর লিস্টে থাকেন, বাবা অথবা মা, তার নামটা এই জায়গাটা দিয়ে দিলেন এবং তার সঙ্গে আপনার সম্পর্কটা কি সেটা এখানে দিয়ে দিলেন, রিলেশনশিপ এখানে। তারপর দেওয়া আছে ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলাটা, স্টেট রাজ্য এটা দিয়ে দিলেন। এরপরে আছে এসি নেম, অর্থাৎ এসি নেম অর্থাৎ হচ্ছে বিধানসভার যে নাম সেটা আপনি কিন্তু দিয়ে দিলেন। ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে 2002 সালের একটি তালিকা আমি দেখাচ্ছি, এখানে কিন্তু বিধানসভার যে নাম বা এই যে নাম্বার, পার্ট নাম্বার সব দিয়েছে না, সিরিয়াল নাম্বার সব কিছু কিন্তু আপনারা প্রথম পেজে পেয়ে যাবেন, অর্থাৎ 2002-এর লিস্টের প্রথম পেজেই কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে দেখে দেখে আপনারা লিখে দেবেন। স্লাইড নাম্বার 15-এ তিনটি ফর্মের উল্লেখ করা হয়েছে, ফর্ম 6, ফর্ম 7 এবং ফর্ম 8। তো ফর্ম 6-এর ক্ষেত্রে যেটা বলা হয়েছে, নতুন ভোটার যুক্ত করার জন্য এটি লাগবে, ডিক্লারেশন ফর্ম লাগবে, নতুন ভোটার কিন্তু এটা পূরণ করবে। ফর্ম 7 যেটা বলা হয়েছে যে এটি হলো ডিলিটেশন ফর্ম, অর্থাৎ কেউ মারা গেলে, শিফট হলে বা ডুপ্লিকেট হলে নামটা কিন্তু মুছে ফেলা হবে। ফর্ম 8 এটার মাধ্যমে যেটা করা হবে সেটা হচ্ছে কি কারেকশন বা শিফটিং ফর্ম, অর্থাৎ ঠিকানা বদল বা সংশোধন করতে এই ফর্ম লাগবে। নাম না থাকলে কি করণীয়? বর্তমান ভোটার তালিকায় 2025-এ যদি নাম না থাকে তাহলে Enumeration Form মিলবে না, নাম তুলতে 6 নম্বর ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। এক্ষেত্রে বলে রাখি যে এই ফর্মগুলোর মধ্যে যে ফর্মটি আপনার প্রয়োজন, অর্থাৎ 6, 7, 8-এর মধ্যে যে ফর্মটা আপনার প্রয়োজন সেই ফর্মটা কিন্তু বিএলও আপনাকে দেবেন, বিএলও Enumeration ফর্মটাও দেবেন। এই দুটো ফর্মই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। ধরুন আপনাকে ফর্ম 7 বা ডিলিটেশন ফর্মটা ফিল আপ করতে হতে পারে, তাহলে সেক্ষেত্রে একটি Enumeration Form আপনি ফিল আপ করলেন, তার সঙ্গে ফর্ম 7টাকেও ফিল আপ করলেন। এবারে এই Enumeration Form এবং ফর্ম 7 এই দুটোরই কিন্তু দেখে নেবেন যে বিএলওর কাছে যেটা আছে তাতে সিগনেচার এবং স্ট্যাম্প আছে কিনা, এবং তার সঙ্গে সঙ্গে আপনার কাছে যেটা আছে বা যেটা আপনাকে দেয়া হবে সেটাতেও কিন্তু সিগনেচার এবং স্ট্যাম্প আছে কিনা দেখে নিতে হবে। স্লাইড নাম্বার 16-এ যে সমস্ত নথিগুলো আপনাদেরকে দিতে হবে সেটা বলে দেওয়া হয়েছে। তো আমি এখানে জন্ম তারিখ হিসাবেও ভাগ করেছি। নাম্বার 1-এ আপনারা দেখতেই পাচ্ছেন 1/7/1987-র আগে যাদের জন্ম তাদের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে নাম থাকলে হবে এবং তার জেরক্স অথবা 12টি নথির মধ্যে যে কোনো একটা নথি আপনাকে দিতে হবে। নাম্বার 2, 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে যাদের জন্ম তাদের ক্ষেত্রে 2002 সালে ভোটার লিস্টে তাদের মা বাবার নাম থাকলে তার প্রমাণ, নাম না থাকলে নিজের ও মা বাবার সপক্ষে একটি নথি দিতে হবে। এছাড়া 2/12/2004-এর পরে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলে রাখি জন্ম তারিখের সাপেক্ষে একটি নথি এবং 2002 সালে ভোটার লিস্টে মা বাবার নাম থাকলে তার নথি, যদি নাম না থাকে তাহলে মা অথবা বাবার 12টি নথির মধ্যে যে কোনো একটা নথি কিন্তু দিতেই হবে। এখানে 12টি ডকুমেন্টের কথা বলা হয়েছে। 12টি ডকুমেন্টে কী কী দেওয়া আছে দেখে নিন। যে নাম্বার ওয়ানে দেওয়া আছে যে কেন্দ্রীয় বা রাজ্য সরকার নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীর আইডেন্টি কার্ড বা পেনশন অর্ডারের যদি কোনো ডিটেলস থাকে সেটা দিয়ে দিলেন। নাম্বার 2-তে হচ্ছে কি 1/7/1987-র আগে সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা পোস্ট অফিস বা এলআইসি বা পিএসইউ এর কর্তৃক দেওয়া যে কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা দলিল দেখাতে পারেন। নাম্বার 3-তে বলা হয়েছে জন্ম সার্টিফিকেট যা যথাযথ কর্তৃপক্ষ দ্বারা প্রদান করা এরকম। নাম্বার 4-এ বলা হয়েছে পাসপোর্ট। 5 নাম্বার বা 5-এ বলা হয়েছে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষার একটা কোনো সার্টিফিকেট। আর 6 নম্বরে বলা হয়েছে রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের সার্টিফিকেট। 7 নম্বরে হচ্ছে কি যে ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বরে বলা হয়েছে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত ওবিসি, এসসি বা এসটি বা অন্য কোনো জাতির যে সার্টিফিকেট সেটা। নাম্বার 9-এ বলা হয়েছে ন্যাশনাল রেজিস্ট্রার অফ সিটিজেন্স অথবা এনআরসি, যেটা বলা হয়েছে এই এনআরসিতে যদি আপনার নাম থাকে তাহলে সেটা আপনি দেখিয়ে দিলেন। নাম্বার 10-এ হচ্ছে কি রাষ্ট্রীয় বা স্থানীয় কর্তৃপক্ষের তৈরি ফ্যামিলি রেজিস্টার এরকম। নাম্বার 11-এ বলা হয়েছে যদি আপনার কোনো দলিল থাকে তাহলে সেটা আপনি দেখিয়ে দিতে পারেন। নাম্বার 12-এ বলা হয়েছে যে আধার সংক্রান্ত সমস্ত নিয়ম কমিশনের 9/9/2025 এর নির্দেশ অনুযায়ী, অর্থাৎ আধার কার্ড আপনি দেখাতেই পারেন যদি এই সমস্ত নথিগুলোর মধ্যে কোনোটা যদি না থাকে। কিন্তু আমি বলে রাখি 9/9/2025-এর কথা এখানে উল্লেখ করা হয়েছে কারণ সেখানে বলে দেওয়া হয়েছে যে আধার কার্ড কিন্তু পরিচয়পত্রর প্রমাণ, আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। এটা 2016-তেই কিন্তু পরিষ্কারভাবে তাদের নিয়মেই বলে দেওয়া ছিল, সেটাই কিন্তু এখানে লিখে দেওয়া আছে, সেটা কিন্তু মাথায় রেখে করবেন। কারণ আপনাকে আধার কার্ড জমা দিয়েও কিন্তু এই ক্ষেত্রে আপনার SIR যে কমপ্লিট হয়ে যাবে সেটা কিন্তু নয়। আধার কার্ড জমা দিলে কেবলমাত্র আপনি পরিচয়পত্র হিসাবে, আপনার পরিচিতি হিসাবে প্রমাণটা দিলেন, কিন্তু আপনি নাগরিক হিসাবে কিন্তু প্রমাণ দিতে পারবেন না। এরপরে সরাসরি চলে যাব স্লাইড নাম্বার 18-এ। তো এখানে যেটি বলা হয়েছে সেটা একটু বলে দিই যে প্রথমত যেটা বলা হয়েছে প্রিন্টিং অর ট্রেনিং, বলা হয়েছে কি যে 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত চলবে Enumeration Form ছাপানোর কাজ, একই সঙ্গে চলবে বিএলওদের প্রশিক্ষণ। নাম্বার 2-তে বলা হয়েছে house to house enumeration phase বা যেটাকে বলা হয় H2H, এটা কিন্তু চলবে 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে Enumeration Form পূরণের কাজ হবে। তারপরে দেওয়া আছে publication of draft electoral rolls, অর্থাৎ 9ই ডিসেম্বর এই দিনে কিন্তু প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা।
এরপরে রয়েছে ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড, অর্থাৎ 9 ডিসেম্বর 2025 থেকে 8ই জুন 2026 পর্যন্ত চলবে ভোটার তালিকায় নাম ঢোকানো, বাদ দেওয়া সমস্ত কাজ। SIR কোনো কিছু অসুবিধা হলে বা আপত্তি কিছু করার থাকলে সেটা প্রমাণস্বরূপ এই সময় জমা করতে হবে, যেরকমটা বিহারে করা হয়েছিল। নাম্বার 5 দেওয়া আছে কি notice phase hearing and verification, যেটা কিনা 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত চলবে, অর্থাৎ শুনানি ও যাচাইয়ের কাজ এই সময় হবে। Number 6 publication of final electoral rolls, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি 2026 এই সময় হচ্ছে কি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা যদি আপনার কাছে একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার কাছের মানুষের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।